সবার সামনে সেখানে সমাজের মান্যগণ্য অনেক ব্যক্তিরা ছিলেন রাসেল মিয়া নিজেকে এতিম দাবি করেছেন এবং তার কেউ নেই একমাত্র তার গার্জিয়ান হেলানা জাহাঙ্গীর ব্যতীত হেলানা জাহাঙ্গীর ব্যতীতকে তার কেউ গার্জেন এবং বিয়ের সাক্ষী হিসেবে সেই মুহূর্তে হেলানা জাহাঙ্গীরের মানে আমাদের জাহাঙ্গীর দুলা ভাই তারা ছিলেন এবং আরও অনেকেই ছিলেন তো এত কিছুর মাঝখানে মানে এত আয়োজন করে বিয়ে এবং এই যে প্রতারণা আমার রেজিস্ট্রি বুকে দেখা গেল আমি তার প্রথম স্ত্রী কিন্তু এখন জানতে পারা গেল আমি তার তৃতীয় স্ত্রী তো আমি তো কোনো কিছু গোপন করিনি আমি তো বিধবা আমার যে দুটো সন্তান আছে সেটি তো তিনি জানতেন পুরো বাংলাদেশ জানে যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি আমাকে যে ধরনের মারধর করে এই যে হাতের মধ্যে ছুরি দিয়ে পোস্ট দিয়ে জখম করে ছুরি দিয়ে পোজ ধরে পোজ দিয়ে রক্তাক্ত করেছে টেলিভিশন কেন কিনলাম বাচ্চাদের প্রায়োরিটি বেশি আমার বাবা স্টক করেছে স্টক করে এক পাশ প্যারালাইজড কেন আমি আমার বাবার খরচ দেই আমি আমার সংসারের একমাত্র উপার্জনকারী এটা পুরো বাংলাদেশ জানে সেখানে তাকে বসে বসে খাওয়ালাম তার সিনেমা নাটকের জন্য সাড়ে তিন লাখ টাকা স্বর্ণ বেঁচে দিলাম তারপরে সে বলল আরও টাকা লাগবে এক লাখ এক লাখ করে দুই তিনবার দিলাম তারপরে সে আমার কাছ থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা দাবি করলো সিনেমার জন্য সেই ভয়েস রেকর্ডটা আমি যখন আপলোড করি তারপর সে আমাকে নিয়ে যায় এসে মারধর করে আমার বিল্ডিংয়ের সময় সবাই সাক্ষর করে আমার বিল্ডিংয়ের সময় সবাই সাক্ষী আছে ইনভেস্টিগেশন অফিসার নিজে ইনভেস্টিগেট করে এসেছে সে আমাকে নিয়ে মারধর করে এলেন আপার বাসায় নিয়ে কোরআন শরীফ সে শপথ করায় আমি যাতে কারোর সঙ্গে কোনো যোগাযোগ না করি এবং যোগাযোগ না করে আমি যেন শুধুমাত্র মানে আমি যে প্রমোশনাল কাজগুলো করি লাইভের জন্য সেই কাজগুলো ব্যতীত আমি কারোর সাথে যেন যোগাযোগ না করি আমি যেন কল রেকর্ড না করি আমি যেন ভিডিও না করি এবং ওই ভিডিওটা আমাকে দিয়ে ডিলেট করা এবং আমাকে দিয়ে একটা জিম্মি স্বরূপ আমার ছোট ছেলে জায়াম দুই বছর আচ্ছা মানে ছয় মাস হয়েছে আমার ছেলেটাকে সে কোলে নিয়ে আমাকে লাইভে বলতে বাধ্য করায় বলো ওই ভিডিওটা এআই দিয়ে করা আমি না ওটা রাসেলের ভয়েস না রাসেল টাকা চায় না রাসেল আমি সুখে আছি তখন আমার মেয়ে খুবই এডুকেটেড আলহামদুলিল্লাহ ক্লাস থ্রিতে পড়ে ইংলিশ ভার্সন আমার মেয়ে নিজে আমাকে বলে মা তুমি উনি তো অত শিক্ষিত না তুমি যখন ভিডিওটা করবা তোমার অডিয়েন্সরা যারা বুঝার বুঝবে তুমি তখন ডেঞ্জার সাইন দিবা তখন আমি লাইভে যে আমি বলি আমি ভালো আছি রাসেল মিয়াকে নিয়ে সুখে আছি যেটা তার শিখাইয়া দেওয়া সেটার জন্য আমি কিন্তু ডেঞ্জার সাইন ব্যবহার করি এটা কিন্তু গণমাধ্যম এবং বলতে বাধ্য করায় বলো ওই ভিডিওটা এআই দিয়ে করা আমি না ওটা রাসেলের ভয়েস না রাসেল টাকা চায় নাই রাসেল আমি সুখে আছি তখন আমার মেয়ে খুবই এডুকেটেড আলহামদুলিল্লাহ ক্লাস থ্রিতে পড়ে ইংলিশ ভার্সান আমার মেয়ে নিজে আমাকে বলে মা তুমি উনি তো অত শিক্ষিত না তুমি যখন ভিডিওটা করবা তোমার অডিয়েন্সরা যারা বুঝার বুঝবে তুমি তখন ডেঞ্জার সাইন দিবা আমরা একটু জানতে চাচ্ছি আসলে আপনার পুরো বিষয়টা যদিও অ্যাডভোকেট সাহেব বিস্তারিত আলোচনা করবেন আপনি কি মনে করছেন যে আপনি কীভাবে নির্যাতিত বা আপনি কীভাবে ন্যায় বিচার পাচ্ছেন না ন্যায় বিচার পাচ্ছি না বলতে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আমার বিশ্বাস আমি ন্যায় বিচার এবং আমি যে ধরনের মানসিক এবং শারীরিক যে ধরনের আমাকে টর্চার করা হয়েছে প্রত্যেকটার প্রমাণস্বরূপ কিন্তু মানে দেয়া হয়েছে এবং বিশেষ করে আমার মানসিক যে কন্ডিশান আমি গতকালকে রাতেও কিন্তু এই এত কিছু মেনটেন করে গতকালকে রাতে আমি লাইভ করে নামার সময় সিঁড়ি থেকে পড়ে আমার এই যে পায়ের ফ্র্যাকচার আমার কেনলা করা আছে আমার এখন আবার হসপিটালে যেতে হবে কারণ আমার বিপি ছিল না মানে মেন্টালি আমি পুরো ট্রমাটাইজ স্টিল নাও আর আমার সাথে যে ঘটনা ঘটেছে ঘটেছে রাসেল মিয়া বিধবা এবং দুই সন্তানের মা জেনেও আমাকে বিয়ে করে যে ধরনের এবং কোরআন বারবার কোরআন শরীফকে সাক্ষী রেখে আপনারা দেখেছেন কোরআনকে হাতে নিয়ে সে আমাকে জিম্মি করেছে কোরআনকে হাতে নিয়ে সে নিজে লাইভে এসেছে কোরআন শরীফ আমার জন্মদিনে উপহার দিয়েছে এবং মানে আমার লয়ার বাকিটা বলবে আমার কষ্ট হয়েছে আমার অন্ধকার হয়ে আসতেছে তো আমার আমার বিশ্বাস আইন আমার সঠিক তদন্ত করে সঠিক বিচার দিবে এবং আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল যতগুলো আমাকে দেখে অ্যাটলিস্ট আমি একজন সারভাইভার প্রথমত তার উপরে একজন বিধবা নারী